হ্যালো বস, কোথায় রাখছে মালটা?
এ শোন, আমি তোকে যে বড়ই গাছের লোকেশন দিছি সেটা না, পূর্ব পাশে দেখ, সেখানে একটা বড়ই গাছ আছে, সেখানে যা, মাল পেয়ে যাবি।
আচ্ছা। হ্যাঁ বস।
কিরে, সব মাল বুঝে পেয়েছিস?
হ্যাঁ বস, ক্লিয়ার আছে একদম।
তাহলে এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়।
আচ্ছা।
হ্যালো ডিলার, এখানে দেখতেছি একটা নতুন ছেলে পেলে মাল নিয়ে যাইতেছে।
কি? আমার লাখ টাকার বাগান খায় 2 টাকার ছাগল?
মাল যেভাবে হোক আটকাইতে হবে।
যাও, আমি লোক পাঠিয়ে দিতেছি।
দাদা, আমায় যত ইচ্ছে মেরে নিন, তবু স্যারের নামটা বলুন।
কি বললি তুই?
স্যারের নামটা প্লিজ।
কেন মাথাটা খাচ্ছিস বলতো? খালি স্যারের নাম বলো, স্যারের নাম বলো, তো তাবাকির বাচ্চার মতো। এ লিটন, স্যারকে ফোন লাগা। এ চেলাটাকে নিয়ে কি করব? এটাকে মেরে মেরে আমি বোর হয়ে গেছি।
Hello sir.
Sir, sir, আমি কথা বলবো।
এ শালা চুপ কর। স্যার, একে নিয়ে কি করব?
আরে আরো মার ওকে।
স্যার, এ তো বসের নাম বলতেছে না। স্যার, এ মনে হয় অন্য গ্যাংয়ের লোক।
আরে ওই হচ্ছে আসল ডিলার, মারতে মারতে রাম ধোলাই দে, তবেই তো সে মুখ খুলবে।
ঠিক আছে, এই সবাই ওকে ধর, রাস্তায় নিয়ে চল। উঠ শালা। এই আজকে মার্ডারটা তুই কর।
এই, আজকে আমার জীবনের প্রথম মার্ডার, কেউ উইশ কর।
Happy Mother Day to you.
এই সবাই বল।
Happy Mother Day to you.
এখন কেক কাট।
এই।